বাংলা ভাব সম্প্রসারণ পড়া হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইটি থেকে। যেমন ছেঁড়া চুলে খোপা বাঁধা অর্থ হলো বৃথা চেষ্টা, মানে চুল ছেঁড়া সেখানে আর খোপা দিয়ে বেঁধে আর কিভাবে রাখবো, কারণ আমি যেটা বাঁধবো সেটাই তো ছেঁড়া। অর্থ হলো নিষ্ফল চেষ্টা, বৃথা চেষ্টা। বাক্য রচনা এরকম যে বাবার সামান্য আয়ে সংসারই চলে না, সেখানে আমার প্রাইভেট পড়ার শখ ছেঁড়া চুলে খোঁপা বাঁধার মতোই হাস্যকর। অর্থাৎ বাবা যে টাকা উপার্জন করে সেটা দিয়ে সংসারের খরচ ঠিকমতো চলে না, বাজারঘাট ঠিকমতো হয় না, সেখানে আমি এত টাকা খরচ করে প্রাইভেট পড়বো, এটা তো ছেঁড়া চুলে খোপা দেওয়ার মতো হাস্যকর। এরপর আছে ঝাঁকের কই। ঝাঁকের কই মানে কি? সেটা হলো কালেকটিভ, যে সব কিছু সমষ্টিবাচক, অর্থাৎ সব কিছু একত্রে করা। তাহলে ঝাঁকের কই মানে হলো দলভুক্ত। রাজনীতিতে প্রতিদ্বন্দ্বী কিন্তু স্বার্থের বেলায় সব একই ঝাঁকের কই। অর্থাৎ রাজনীতিতে দেখা যাচ্ছে সে আমার বিপরীতে আছে, অপোনেন্ট, কিন্তু যখন স্বার্থ আসে তখন দেখছি যে না, সবাই একই দলের লোক। টাকার গরম। টাকার গরম মানে কি? অর্থের অহংকার। টাকার গরম মানে হচ্ছে ধরাকে সরাজ্ঞান করা, অর্থাৎ সব কাজ করতে পারবো এরকম একটা অবস্থা, মানসিকতা, মানসিক দিক থেকে অহংকারী ভাব, সেটাকে বলে টাকার গরম। টাকার গরমে মোহনের পা মাটিতে পড়ে না, কারণ অনেক টাকা রোজগার করেছে মোহন, টাকা দিয়ে চাইলে সে অনেক কিছুই ব্যবস্থা করতে পারে, তাই এখন সে অনেক নিয়ম কানুন না মানলেও চলে। তামার বিষ। তামার বিষ অর্থ হলো অর্থের কুপ্রভাব। তাহলে মেধাবী ছেলেকে তামার বিষে ধরায় সে এবার পরীক্ষায় ফেল করেছে, অর্থাৎ এটাকে হলো অর্থের কুপ্রভাব, টাকার কুপ্রভাব। যে আগে যে কয়েন তৈরি হতো তামা দিয়ে, সেই তামার বিষ রয়েছে। সেই বিষ মানে কি? যে টাকার যে নেগেটিভিটি, টাকার যে নেতিবাচকতা। এখন তো টাকা এসেছে ক্যাশে, অর্থাৎ পেপারে এসেছে, কিন্তু একটা সময় তো এটা ছিল কয়েন বেসড। কয়েনটা বেশি পুরাতন, কারণ এটা টেকসই ছিল, নষ্ট হতো না, অনেক বছর টিকে থাকতো। তুলসী বনের বাঘ। তুলসী বনের বাঘ অর্থ হলো ভণ্ড। রনি দিনে যে বাড়িতে কাজ করে রাতে সেই বাড়িতেই চুরি করতে যায়, ও হচ্ছে তুলসী বনের বাঘ, মানে ভণ্ড বা কপট। দুধে ভাতে থাকা অর্থ হলো সুখে থাকা। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। দুধে ভাতে থাকে মানে সেই ঈশ্বরী পাটনির উক্তি, সে বলছে যে আমার সন্তান যেন খেয়ে পড়ে ভালো থাকে। মানে একটা সময় মানুষের বিলাসিতা বলতে এখনকার মতো আর দামি গাড়ি, ফোন, জামা কাপড় এসব ছিল না, ঘুরে বেড়ানো এসব ছিল না। মানুষের তখন খাবারের কষ্ট ছিল, রোগ শোকে মানুষ কাতর থাকতো। তখন মানুষ শুধু দুবেলা দুমুঠো ভরপেট খেতে পারলেই মানুষের জীবনে এটাই ছিল বিলাসিতা। কিন্তু সময়ের পরিবর্তনে মানুষ পরিবর্তন হয়, মানুষের চাহিদার আকাঙ্ক্ষার সমাজ ব্যবস্থারও বেশ পরিবর্তন পরিলক্ষিত হয়। এবার আসা যাক পরেরটাতে, নারীর টান। নারীর টান মানে হলো গভীর মমত্ববোধ। বিদেশে গিয়েও অনেকে দেশের প্রতি নারীর টান অনুভব করেন।
পালের গোদা অর্থ হলো দলপতি। পালের গোধা ধরা পড়েছে, এবার বাকিরাও ধরা পড়বে। পালের গোধা মানে মেইন সেনাপতি, মেইন লোক। পেটে পেটে বুদ্ধি অর্থ হলো দুষ্টু বুদ্ধি, মানে উইকেট থট, সেটা হলো পেটে পেটে বুদ্ধি। যে মেয়েটির পেটে পেটে এত বুদ্ধি জানতাম না তো, মানে বেশ চালাক, বেশ সজাগ মেয়েটি। ব্যাঙের আধুলি, ব্যাঙের আধুলি অর্থ হলো সামান্য অর্থ, অল্প কিছু টাকা। ব্যাঙের আধুলি সম্বল করে ব্যবসা করা যায় না, অর্থাৎ ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকা পুঁজির দরকার, বিনিয়োগ করতে হয়। সেখানে সামান্য ব্যাঙের আধুলি বা সামান্য কিছু কিঞ্চিত পরিমাণ টাকা দিয়ে ব্যবসা হবে না। ভিটায় ঘুঘু চড়ানো অর্থ হলো সর্বশান্ত, অর্থাৎ তোমার ভিটায় ঘুঘু চড়িয়ে ছাড়ো। ঘুঘু আসবে কখন? মানুষ যখন থাকবে না বা ঘুঘুই বসবাস করবে, মানুষ থাকে না, এখন ঘুঘু বসবাস করবে, পাখিরা বসবাস করবে, পাখিরা আসবে, সেটাকে বলা হয় যে ঘুঘু চড়ানো, মানে হলো সর্বশান্ত করা, নিঃস্ব করা, বাড়ি ছাড়া করব। মাছের মায়ের পুত্র শোক অর্থ হলো মিথ্যা শোক, মানে মাছের মায়ের তো পুত্র শোক করা সাজে না, এটা হলো তার ছলনা, প্রতারণা, মিথ্যা শোক। গরিবের জন্য বড়লোকের দরদটা মাছের মায়ের পুত্র শোকের মতোই, কারণ ওটা শুধু মায়া কান্না করবে, কিন্তু গরিবের ভাগ্যের উন্নতি তো করবে না, কোনো ব্যবস্থা তো করবে না, টাকা পয়সা তো হাত থেকে বের করবে না, শুধু একটু কান্না করার চেষ্টা করবে, মিছে করুণা করার চেষ্টা করবে। শিবরাত্রির সলতে অর্থ হলো একমাত্র সন্তান। অর্জুন তার বাবা মায়ের শিবরাত্রির সলতে, তাই সবাই তাকে সব সময় চোখে চোখে রাখে, অর্থাৎ বাবা মার একটাই সন্তান অর্জুন, ওর আর কোনো ভাই বোন নেই, তাই বাবা মার বংশের প্রদীপ, তাই ওকে সবাই দেখে দেখে রাখে যেন কোনো ক্ষতি না হয়। সোনার পাথর বাটি অর্থ হলো অসম্ভব বস্তু। সাপের পা দেখা আর সোনার পাথর বাটিতে স্যুপ খাওয়া দুটোই আমার কাছে আষাঢ়ে গল্পের মতো। হযবরল অর্থ বিশৃঙ্খলা। হযবরল মানে হলো বিশৃঙ্খলা, এলোমেলো অবস্থা, অগোছালো অবস্থা। বাবার মৃত্যুতে গোছানো সংসারটা কেমন যেন হযবরল হয়ে গেল, অর্থাৎ পরিবারের যে কর্তা ছিল, প্রভু ছিল বাবা, সে বাবার মৃত্যুর পর পুরো পরিবারেরই নিয়মকানুন এলোমেলো হয়ে গেল, ভেস্তে গেল। আগের মতো নিয়মতান্ত্রিক উপায়ে এক ধরনের পরিবেশ যে ছিল, পরিবারের প্রশাসকটি মরে যাওয়ার পরে, বাবার মৃত্যুর পরে পরিবারের আর সেই অবস্থা নেই, পুরো পরিবারটি যেন হযবরল অবস্থা হয়ে গেছে।